মহাসাগরে পরিণত হয়ে গেছে আমগো নোয়াখালী। কেন এই বাঁধগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার হই না? সালাম আলাইকুম প্রিয় দর্শক, গত একটা ভিডিওতে আমরা দেখেছি নোয়াখালীতে উদারহাট থেকে করমুল্লা পর্যন্ত যতগুলো খাল, মানে খালের উপর অনেকগুলো বাঁধ আছে। এই বাঁধের মধ্যে আমরা আজকে আপনাদেরকে দেখাবো কতগুলো বাঁধ আছে আর কারা কারা বাঁধ দিছে। মুন্সি তালুকের যে ইসমাইল ভাইয়ের বাড়ির দরজার সামনে কিন্তু একটা বাঁধ আছে, মানে পুরো দরজা এরা বাদ দিয়ে দিছে, কোনো হোল নাই। এখন তার দরজাটাও ডুবে গেছে, কিন্তু এইখানে সে বাঁধ দিয়ে মাছ চাষ করতো, দুই সাইডে বাঁধ দিয়ে মাছ চাষ করতো। এভাবে আমরা ক্রমান্বয়ে প্রত্যেকটি বাঁধ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন এটা হচ্ছে মুন্সি তালুক, মুন্সি তালুক ক্লিনিক রোড। এটা হচ্ছে একটা রোড। এটা এখানে এটা তো কোনো কিন্তু হোল নাই, কোনো কালভেট নাই, হোল নাই, কোনো পাইপ নাই। এটাও কিন্তু ডাইরেক্ট বাঁধ দেওয়া হয়েছে, বাঁধ দিয়ে এই রাস্তাটা করা হয়েছে। এ দ্বিতীয় নাম্বারটা গেল। আসেন সোলাইমান হাটারি থেকে শুরু। দেখেন খাল বাণিজ্য কিভাবে খাল দখল করি এটা বিজনেস চালাই যাইতেছে। দেখেন এই খাল দখল করে রেখেছে, সাইডে সাইডে দিয়ে মাছের প্রজেক্ট বানাইছে, হ্যাঁ হাঁসের প্রজেক্ট বানাইছে। দেখেন এই যে খাল দখল, এই যে এদিক দিয়ে বান্ধা, এই যে খাল দখল, এই শুরু হয়েছে খাল দখল, পুরোটাই খাল দখল। এই বাড়ির দরজাও কিন্তু কোনো ব্রিজ নাই, এটাও খাল দখল, এটাও খাল দখল, খাল দখল করে রাস্তা ডাইরেক্ট সব জায়গায় খাল দখল। এই যে এখানেও খাল দখল ছিল, এটাও খাল দখল, কিন্তু এর মধ্যে এটা ভাসে গেছে। আর এরা তো পুরো বাড়ি করে বই রয়েছে। দেখেন এটা কি আমি জানি না, এটা খাল পুরো দখল করে ডাইরেক্ট বাড়ি। এই মুন্সি তালুক থেকে রববাজার পর্যন্ত যতগুলো বাড়ি আছে সবগুলো প্রজেক্ট, সবগুলো রাস্তা বন্ধ করে রাস্তা দিয়ে মানে খাল দখল করে রাস্তা করছে, কোনো ব্রিজ নাই। এই যে এখানেও কোনো ব্রিজ নেই, এটাও একটা প্রজেক্ট। এই যে প্রত্যেকটা প্রজেক্ট, এগুলো প্রত্যেকটা মাছ চাষ হইতো। এই দেখেন খাল দখল করে ফার্ম, ডাইরেক্ট ফার্ম, একটা ফার্ম, একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে দিয়েছে খালের উপরে, সরকারি খালের উপরে। এই দেখেন, এই দেখেন কি করছে এরা, প্রত্যেকটা জায়গায় একই অবস্থা। বেশি বেশি শেয়ার করবেন আপনারা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি ঠিক হয়েছে? একটা ব্রিজ এখানে দেওয়া উচিত ছিল না? সরকার কি কোনো পদক্ষেপ নিতে পারলো না? এই যে খাল, এত বড় খাল পুরোটাই আটকে দিছে রাস্তা করে। এটাও একটা মাছের প্রজেক্ট, এখানেও মাছ চাষ করে, প্রত্যেকটা জায়গায় মাছের চাষ। আর আমরা বন্যার কবলে পড়ি মানুষ। দেখেন অনিয়ন্ত্রিত বাঁধ দেওয়ার কারণে, খাল দখলের কারণে দেখেন কি হয়েছে, পুরা শহর, পুরা নোয়াখালী শহর, এটা গ্রাম আর কি, যাই হোক, এটা পুরা ভাসে গেছে। দেখেন এই বাড়িটাতে পানি, দেখেন সব ডুবে গেছে বাঁধের কারণে। বাঁধের কারণে পানিগুলো সরতে পারতেছে না, আর সবার বাড়িঘর ডুবে যাইতেছে। দেখেন একটা মহাসাগরে পরিণত হয়েছে এটা, হাতাগুলো ডুবে যায়। আর এই যে আপনারা বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটা জায়গা মতো পৌঁছে দেবেন, যাতে এই বাঁধগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয় সরকার। এগুলোকে সরকার নিঃস্বার্থভাবে ব্রিজ করে দেয়, যাতে হারাম করে কোনো ব্রিজের উপরে একটা আর মানুষও বন্যার কবল থেকে বাঁচতে পারে, পানিগুলো সরতে পারে। তো প্রিয় দর্শক, আমার দুই বাইক নিয়ে আজকে আমার যথেষ্ট হেল্প করছে ভিডিও করাতে।